সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে এই গত তিন দিন আগে যে রাজু আহমেদ নামে একটি ভদ্রলোক কিন্তু এই বাটা গেটের সামনে বা নামতে গিয়ে কিন্তু পা পিছলে কিন্তু উনি পড়ে গেছে। আর এখানে কিন্তু উনি পড়েছিল দীর্ঘক্ষণ পর্যন্ত, তাকে কেউ হাসপাতালে নেওয়ার ছিল না, বাধ্য হয়ে কিন্তু আমি হাসপাতালে নিয়েছি। আপনারা আমার সেই ভিডিওগুলো দেখেছেন, প্রায় বাইশ লক্ষ মানুষ পর্যন্ত দেখেছে। আর এটা একটি ভয়ঙ্কর জায়গা। আমি কর্তৃপক্ষের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়ে তদারকি করবে এবং দেখভাল করবে। একে তো মানুষের ছিনতাইয়ের আতঙ্ক, তারপরে রাত্রে যখন মানুষ যাতায়াত করে তাড়াহুড়া করে কিন্তু নামতে গিয়ে এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। টঙ্গী ফ্লাইওভারগুলো কিন্তু এখন মরণ ফাঁদ, আপনারা দেখে শুনে পথ চলবেন। আমরা যেটা করতে চাচ্ছি, বা আমি সহ যারা এখানে আমার আনোয়ার ভাই আছে, শফিক ভাই আছে, আরেক বাইরে ডাকদা নিয়ে আসলাম, আরও দু একজনের ডাক দিছি, কেউ আসে নাই। আমরা এখন এই রশিটা বেঁধে দিব। রশিটা বেঁধে দিলে যেন মানুষ বুঝতে পারে যে এখানে একটি মরণ ফাঁদ আছে, এই ফাঁদ থেকে যেন মানুষ একটু বাঁচতে পারে। আনোয়ার ভাই, আপনারা একটু শুরু করেন, বাঁধাটা শুরু করেন, আমরা একটু রশি দিয়ে বেঁধে দেই।
এই সাইডটা যেন ও একবার
এখান থেকে আসেন, এখান থেকে বান্ধি, এটা এটা এখানে বাঁধেন। হ্যাঁ হ্যাঁ, মানুষ যাতে বুঝতে পারে যে এটা একটা মরণ ফাঁদ। ভালো করে দিয়েন, কেউ যেন আবার খুইলা নিয়ে না যায় রাত্রে। হ্যাঁ, ভালো করে বাঁধবেন। তবে আমাদের অনেক সাবধান হতে হবে, প্রশাসনের নজর নজরদারি অবশ্যই বাড়াতে হবে, মানুষ যেন পড়ে না যেয়ে যেন আর কারো মায়ের বুক খালি না হয়। আপনারা এখানে যারা যাতায়াত করেন খুব সাবধানে, মানুষ কিন্তু পড়ে যায় এখানে, পড়ে যেয়ে নিহত হচ্ছে, আহত হচ্ছে।
ও আচ্ছা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা এখন নিজের ইচ্ছায় এই রশি এনে বেঁধে দিচ্ছি যাতে মানুষ যাতে একটু সচেতন হয়।
ঠিক আছে, ভালো হইব।
হ্যাঁ, বাঁধেন বাঁধেন, হ্যাঁ, সহযোগিতা করেন, সহযোগিতা করেন, কাছে থাকেন, একটু সাহায্য করেন।
একটা আল্লাহ ভালো করো।
বাঁধেন বাঁধেন। না, এইভাবে দেওয়া যাবে না, এখানে আরেক এইভাবেই দেওয়া যাবে যাতে মানুষ বোঝে রশি আছে। হ্যাঁ, বাঁধেন বাঁধেন। আপনিও তো এই এই ধরনের যাতায়াত করেন, আপনিও আমাকে যেটা বলছেন যে আপনিও সমস্যার সম্মুখীন হতে যাচ্ছিলেন।
যাতায়াত করি যাতায়াত করি আর কি। সমস্যার সম্মুখীন বলতে আমি অনেকেই রোডের ওই পারে নামে, ওই পারে নামার পরে যখন আমরা এটার উপরে উঠি, এই জায়গাটা উঠলাম এবং এই পুরোটাই মনে হয় যে এখানে লেভেল আছে আর কি, আপনার পাটাতন আছে মনে হয়, কিন্তু হঠাৎ কাছে আসলে দেখা যায়, একেবারে খুব কাছে না চলে আসলে বোঝা যায় না যে এখানে পাটাতন আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আর একটু নিচ করে দেন,
তো আমরা যে গাড়িটার দিকে তাকায় উঠতে যাই, আর হঠাৎ যদি মনে করি যে এখানে পাটাতন আছে, তো সেই ক্ষেত্রে যেহেতু এখানে পাটাতন নাই, এটা মানে একটু যদি বেখেয়াল হয় তাহলে একবারে নিচে পড়ে যাব, নিচে পড়ে যাব।
মানে একটু রিস্ক থেকেই যায়, তাহলে একদম নিচে পড়ে যাবে। হ্যাঁ, আর একটু নিচে দেন, হ্যাঁ এখানেই দেন, এখানেই দেন, যাতে মানুষ এদিক দিয়ে উঠলো যাতে বুঝতে পারে যে এখানে একটা বিপজ্জনক জোন আছে।
আবার এই সাইডটা স্লিপ একবারে, যেহেতু আপনার ইয়ে টাইলস দেওয়া, এখানেও মনে করেন রাত্রে অনেকে যাতায়াত করে।
হ্যাঁ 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 দুইটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। একটা হচ্ছে ছিনতাইয়ের একটা আতঙ্ক, এবং রাত্রে যারা যাতায়াত করে তারা কিন্তু তাড়াহুড়া করে নামতে চায়, এই নামতে যেয়ে কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। এই বিষয়ে আপনি কিছু বলবেন?
আর এখানে এরকম পর্যাপ্ত আলোও নাই।
জায়গাটা খুবই রিক্সি। প্রত্যেককে আমরা বলবো সচেতনভাবে রাস্তা পারাপার হবেন এবং দুর্ঘটনা থেকে নিজেকে সেফ রাখবেন, অন্যকে সহযোগিতা করবেন, আর যেন অন্য কোনো মায়ের বুক খালি না হয়।
খালি না হয়।
গত পরশুদিন রাজু আহমেদ যেভাবে নিচে পড়ে আহত হয়েছে, ঢাকা মেডিকেলে বর্তমানে চিকিৎসাধীন, মনে হয় তার অবস্থা খুব আশঙ্কাজনক। আর যেন দ্বিতীয় কারো ভাগ্যে এরকম দুর্ঘটনা না ঘটে, আপনারা সবাই সচেতন হবেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসন দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। প্রশাসনও যেন এই ব্যাপারে তারা নজরদারি বাড়াবে আশাবাদী। এইটা এখানে বেঁধে বাকিটা কাইটা ওইটার সাথে কি ওইটা লাগানো যাবে, বাঁধা যাবে? হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি সচেতন করার জন্য মানুষকে। খুবই একটি রিস্কি জায়গা, একটু বিপজ্জনক জোন হচ্ছে টঙ্গী, একে ছিনতাইয়ের আতঙ্ক, তারপরে মানুষ কিন্তু নামতে যেয়ে পড়ে যাচ্ছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে। কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো যে অসমাপ্ত যে কাজগুলো আছে তারা যেন দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করে। আমাদের সাথে কিন্তু স্বেচ্ছায় কাজ করার জন্য এই ভাই আসছে। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি যে কিছুটা হলেও মানুষকে
ওই ওই পাল্লার সাথে রফিক ভাই, রফিক ভাই ওইখানে না দিয়ে ওই পাল্লার সাথে দেন, এই দিক দিয়ে মানুষ আই.
আরও নিচে নামান, নিচে নামান। আমরা রশি বেঁধে দিচ্ছি, চেষ্টা করতেছি যাতে মানুষ যেন সতর্ক থাকে। হ্যাঁ, এটার সাথে এটার সাথে বাঁধেন, এটার সাথে না, পুরাটা হইব না, পুরা হইব না, এটার সাথে আর এটা বাঁধেন। তা না হলে এই যে বাড়তি যেটা আছে না, এটার সাথে বাঁধেন বাড়তিটা নাকি।
না না, বাপ।
আমরা চেষ্টা করতেছি প্রাথমিকভাবে, আমরা এই আরেকটু চিন্তা ভাবনা করবো যে এখানে আর একটু সুন্দর কি করা যায়।
একটা বাস।
এটা হলো রশি বেঁধে দিচ্ছি, মানুষ পড়ে যাচ্ছে। গত চার দিন আগে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে।
আমরা লোক নিয়ে আসছি, আমরা লোক নিয়ে আসছি, লোক নিয়ে আসছি, মিস্ত্রি নিয়ে আসছি, মিস্ত্রি নিয়ে আসছি।
মিস্ত্রি নিয়ে আসছেন?
রশি না রশি না, আমরা মিস্ত্রি নিয়ে আসছি, পুরো বাস দেরি করে দিব, রেডিং করে দিব।
আচ্ছা আচ্ছা,
মানুষ মারা গেছে।
ওনার অবস্থা খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিবে নিবে নিবে।